নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে মিষ্টির দোকানের মতো গজার রেসিপি শেয়ার করব। মিষ্টির দোকান থেকে কিন্তু এই গজা আমরা প্রায়শই কিনে খেয়ে থাকি, কিন্তু এই গজাই বাড়িতে খুব সহজে এবং অল্প উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারেন, খেতেও কিন্তু দারুণ লাগবে। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই রসালো গজার রেসিপি। এখানে 1 কাপ আমি ময়দা নিয়েছি। ময়দার পরিমাণটা আপনারা আপনাদের ইচ্ছে মতো বাড়িয়ে নেবেন। আমি আরও একটু ময়দা দিয়ে দিচ্ছি, প্রায় 1.5 কাপ মতো ময়দা এখানে আমি ব্যবহার করলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেকিং সোডা। খুব বেশি বেকিং সোডা দেবেন না। আর দিয়ে দেব ঘি। আমি এখানে প্রায় 1.5 কাপ মতো ময়দা নিয়েছি, সেটা বুঝেই কিন্তু এখানে আমি ঘি দিচ্ছি। এই ঘিটা খুব বেশি তরলও না, আবার খুব বেশি কিন্তু জমেও নেই। আমি চামচে 3 চামচ ঘি নিলাম, প্রায় 4.5 চামচ মতো ঘি আছে এখানে, গলানো ঘি। এবার ভালো করে ময়ান দিয়ে নিতে হবে। ঘিয়ের পরিবর্তে আপনারা সাদা তেলের ব্যবহারটাও করতে পারেন বা ঘি আর তেল মিশিয়েও দিতে পারেন। দেখুন ভালো করে ময়ান দিয়ে দেখে নিয়েছি। এবার রুম টেম্পারেচারে থাকা জল দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। অবশ্যই ডোটা কিন্তু একটু শক্ত হবে। আমরা যে রেগুলার রুটি পরোটা খাই সেই রকম ডো তৈরি করলে হবে না, একটু শক্ত তৈরি করে নিতে হবে। অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত ডো আমি তৈরি করে নেব। ডোটা যদি নরম হয়ে যায় তাহলে কিন্তু গজাটা একদমই ভালো হবে না, সেই জন্য অবশ্যই খেয়াল রাখবেন ডোটা যেন শক্তই তৈরি হয়। দেখুন ডো তৈরি করে নিয়েছি, বেশ শক্ত কিন্তু ডোটা হয়েছে। এবার ঢাকা দিয়ে আধ ঘন্টা এইভাবেই রেখে দেব। ততক্ষণে আমি গজার জন্য চিনির রসটা তৈরি করে নিচ্ছি। একটা পাত্র গ্যাসে বসিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। চায়ের কাপের 1 কাপের থেকে সামান্য একটু কম চিনি দিলাম, আর যতটা চিনি দিয়েছি ঠিক ততটাই আমি এখানে জলের ব্যবহার করেছি। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে চিনিটা গলে যাওয়া পর্যন্ত একটু নেড়ে চেড়ে দেব। দেখুন চিনি গলে গেছে। এবার এই রসটা কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। রসটা একটু চটচটে হওয়া পর্যন্ত ফুটিয়ে নিতে হবে। কোনো এক তার বা দুই তার তৈরি করার দরকার নেই, শুধুমাত্র একটু আঙুলে নিলে এরকম চটচটে হবে, তাহলেই বুঝবেন আপনার রসটা ঠিকঠাক আছে। রস যেন বেশি পাতলা বা বেশি ঘন না হয়। চিনির রস তাড়াতাড়ি জমে যায় ঠান্ডা হলে, সেই জন্য একটু লেবুর টুকরো দিয়ে দিলাম। এখানে আপনারা লেবুর রসও দিতে পারেন।
চিনির রস তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে এটা রেখে দেব। এবার দেখে নিই ময়দাটা কি অবস্থায় আছে। আধ ঘন্টা রেখে দিয়েছিলাম, ময়দার ডোটা কিন্তু একটু নরমও হয়ে গেছে। আবারও 1 মিনিট মতো ভালো করে একটু মেখে নিলাম। এবার আমি কিচেন স্ল্যাবের ওপরে বাকি কাজটা করে নেব। এই ময়দার ডোটা হাত দিয়ে চেপে চেপে যতটা সম্ভব ছড়িয়ে দেব। হাত দিয়ে একটু অসুবিধা হচ্ছে, সেই জন্য আমি বেলনি দিয়েই বেলে নিচ্ছি। বেলে নিলে কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন, কিছুটা বড় করে বেলে নেওয়ার পর ছুরি দিয়ে কেটে দু টুকরো করে নিয়েছি। এবার একটা টুকরোর ওপরে আর একটা টুকরো এইভাবে রেখে দিয়ে এই মুখগুলো ভালো করে একটু বন্ধ করে দিতে হবে। মুখগুলো ভালো করে বন্ধ করে না দিলে গজা ভাজার সময় কিন্তু খুলে যাবে তেলে দেওয়ার সাথে সাথেই। দেখুন, মুখগুলো ভালো করে বন্ধ করে দিয়ে আবারও একই রকমভাবে একটু বেলে নিচ্ছি। একটু বড় করে বেলে নিয়ে তারপরে আবারও ছুরি দিয়ে কেটে নেব। আবার ওই একই পদ্ধতিতে মুখগুলো বন্ধ করে দেব। আর এই একই রকমভাবে বেশ কয়েকবার করে নিতে হবে। কম করে 5 থেকে 6 বার এইভাবে করে নেবেন, তাহলে কিন্তু গজাটা বেশ ভালো হবে। দেখুন, আমি বেশ কয়েকবার এরকম করে নিয়েছি। তারপরে একটা চৌকো এবং লম্বা শেপ দিয়ে ময়দাটা রেখেছি। এবার একটা ছুরির সাহায্যে ঠিক মাঝখান দিয়ে কেটে দিলাম। এবার ছোট ছোট পিস করে কেটে নেব। খুব বেশি বড় টুকরো করবেন না, তেলে দেওয়ার পর এগুলো কিন্তু আরও অনেকটাই বেড়ে যাবে। সব কটা গজা দেখুন ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এগুলোকে একটা থালার মধ্যে তুলে নেব। থালায় তুলে নিয়েছি, এবার ভেজে নেব। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি বেশ কিছুটা সাদা তেল। তেলটা কিন্তু খুব বেশি গরম করার কোনো প্রয়োজন নেই। দেখুন, গজাগুলো দিলে কিন্তু তেল যে গরম নেই সেটা বোঝা যাচ্ছে, গজার গায়ের থেকে হালকা হালকা বুদবুদ উঠছে। আর লো ফ্লেমে গজাগুলো ভাজবেন, হাই ফ্লেমে বা মিডিয়াম ফ্লেমে ভাজবেন না, তাহলে কিন্তু গজাগুলো ওপর থেকে ভাজা হয়ে যাবে, ভেতর থেকে কাঁচা থেকে যাবে। লো ফ্লেমে সময় নিয়ে আস্তে আস্তে ভেজে নিতে হবে। বেশ লাল রং ধরা পর্যন্ত ভাজতে হবে। দেখুন, গজাগুলো তেলের মধ্যে দেওয়ার পর কিন্তু বেশ অনেকটাই বেড়ে গেছে। দেখুন, লাল রং ধরা পর্যন্ত ভেজে নিয়েছি, এর থেকে বেশি আর ভাজবো না। এবার এগুলোকে তেল ঝরিয়ে একটা থালার মধ্যে তুলে রাখছি। তেল থেকে তুলেই কিন্তু রসের মধ্যে দেবেন না, একটা থালার মধ্যে প্রথমে কিছুক্ষণ একটু রেখে দিতে হবে। এবার বাকি গজাগুলো ওই একই রকমভাবে লো ফ্লেমে ভেজে নিতে হবে লাল রং ধরা পর্যন্ত। এদিকে রসটা রুম টেম্পারেচারে চলে এসেছে। এবার এই রসের মধ্যে গজাগুলো দিয়ে দেব। গজা রসের মধ্যে দিয়ে খুব বেশিক্ষণ রাখার কিন্তু প্রয়োজন নেই, মিনিট দুয়েক একটু রসের মধ্যে রেখে নাড়াচাড়া করে নিলেই হবে। রসটা যেন গরম না থাকে আর গজাও যেন অতিরিক্ত গরম না থাকে, তাহলে কিন্তু রসের মধ্যে দেওয়ার পর গজাটা ভেঙে যাবে। দেখুন, কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে গজাগুলো আমি একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। এই সময়ের মধ্যে কিন্তু গজা রসটা টেনে নেবে। চিনির রস যদি ঠিকঠাক হয় তাহলে কিন্তু গজার মধ্যে চিনির রসটা ঢুকতে একদমই অসুবিধা হবে না। এইভাবে সবকটা গজা আমি তৈরি করে নিয়ে ফেরত আসছি। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি মিষ্টির দোকানের মতো গজা। ভীষণ সহজ বানানো, খুবই অল্প উপকরণ দিয়ে বাড়িতে তৈরি করে নেওয়া যায়। এই সমস্ত উপকরণ কিন্তু আমাদের প্রত্যেকেরই রান্নাঘরে থাকে, তাই এগুলো বাড়িতে তৈরি করা কোনো কঠিন কাজ নয়। আর বাড়িতে তৈরি করা যে কোনো খাবারের কিন্তু স্বাদ অবশ্যই ভালো হয়। আমার আজকের এই মিষ্টির দোকানের মতো গজার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনিও একবার বাড়িতে এইভাবে তৈরি করে দেখতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।